সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। SSC 2025 সালের পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওতে রাজশাহী বোর্ডের পৌরনীতি ও নাগরিকতার MCQ সমাধানটা দেখাবো। এটা হচ্ছে ক সেট। অন্য সেটে যারা আছো তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, তোমাদের প্রশ্ন অলরেডি আমার কাছে চলে আসছে, সমাধানের কাজ চলমান আছে, খুব শীঘ্রই ভিডিও আপলোড করা হবে। তো ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই দেরি না করে এখনই এখনই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তাহলে চলো রাজশাহী বোর্ডের পৌরনীতি নাগরিকতার ক সেটের প্রশ্নের সমাধানটা আমরা এখন দেখে নিই। অন্য সেটের ভিডিও আসতেছে, আবার বলতেছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তোমাদের ভিডিও আপলোড করে দিচ্ছি আমি কিছুক্ষণের মধ্যে। যাই হোক, ক সেটের প্রশ্নের সমাধানটা আমরা এখন দেখব। একের হচ্ছে ছোট গ, দুইয়ের খ, তিনের ছোট গ, চারের ছোট গ, পাঁচের বড় গ, ছয়ের ক, সাতের হচ্ছে ছোট গ, আটের খ। নয়ের সঠিক উত্তর হচ্ছে বড় গ, দশের ছোট গ, 11 খ, 12 উত্তর হচ্ছে খ, 13 ছোট গ, 14-র উত্তর হচ্ছে ক, 15-র উত্তর বড় গ, 16-র উত্তর খ, 17-র উত্তর ক, 18 সঠিক উত্তরটা হচ্ছে ক, 19-এর সঠিক উত্তর হচ্ছে ছোট গ, 20-এর উত্তর হচ্ছে খ, 20 নম্বর উত্তর হচ্ছে খ। তো বন্ধুরা, যেগুলো ভুল হবে সমস্যা নাই, তোমাদের পিন কমেন্টে এবং লাইভ ক্লাস আসতেছে সন্ধ্যার পরে, সেখানে সেগুলো নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে? প্রত্যেকেই চ্যানেলের সাথে জুড়ে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। যেগুলো ভুল হবে কোনো সমস্যা নেই বন্ধুরা, একটু ক্ষমা দৃষ্টিকোণে দেখো, সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব আমরা লাইভ ক্লাসটাতে, ঠিক আছে? যাই হোক, চলো, যেহেতু এখানে একটু সময় কম সেহেতু খুব দ্রুত ভিডিও বানাতে গিয়ে একটু একটু ভুল হয়ে থাকে, ঠিক আছে? কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তাহলে চলো পরেরগুলো দেখে। 20-এর উত্তর খ, 21-এর খ, 22-এর ক, 23-এর বড় গ, 24-এর ছোট গ, 25-এর উত্তরটা হচ্ছে ক, 26-এর উত্তর খ, 27-এর উত্তর হচ্ছে বড় গ, 28-এর ছোট গ, 29-এর উত্তরটা হচ্ছে ক এবং 30-এর উত্তর হচ্ছে ক। এই হচ্ছে তোমাদের রাজশাহী বোর্ডের SSC 2025-এর পৌরনীতি ও নাগরিকতার MCQ এর সমাধানটা ক সেট, ঠিক আছে? তো অন্য সেটের সমাধানের কাছে আমি বলেছি চলমান, খুব শীঘ্রই ভিডিও আপলোড করা হবে। তো ভিডিও দেখতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে, ঠিক আছে বন্ধুরা? আর তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করে থাকি, এডুকেশনাল শিক্ষামূলক তথ্য এবং সাজেশনমূলক ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে এবং ক্লাস করানো হয় এই চ্যানেলে। তো তোমরা প্রত্যেকে চ্যানেলের সাথে জুড়ে থেকো। ইন্টারমিডিয়েটে তোমাদের জন্য খুবই হেল্পফুল ভিডিও আসবে, সাজেশনমূলক ভিডিও এবং ভর্তি কীভাবে হওয়া ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনামূলক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। বরাবরের মতোই তোমাদের সাথে আছি, তোমাদের বেসের সাথে আছি, তোমরা চ্যানেলের সাথে থাকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।